যার অন্তরে ভারতের উপর ভালোবাসা রয়েছে বাংলার মাটিতে থেকে, তাদেরকে রুখে দিতে হবে। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন একদম একদম স্পষ্ট জঙ্গিবাদী দল। পরিকল্পিতভাবে তারা প্রায় এক দশক থেকে মুসলমানদেরকে হত্যা করে আসছে। মুসলমানকে, এই উম্মতে মুহাম্মাদিকে যদি একতাবদ্ধ হতে হয় তাহলে কোথায় এসে একত্রিত হতে হবে? কোরআনের ছায়াতলে এসে একতাবদ্ধ হতে হবে। আমি আপনি যত বেশি শক্তভাবে আমাদের ধর্মকে আঁকড়ে ধরব, যত মজবুতভাবে কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরব, তত দ্রুত আমরা এই দুনিয়ার ফিতনা থেকে মুক্তি পাব। আমরা যত দ্রুত আমাদের ধর্মের ছায়াতলে আশ্রয় গ্রহণ করব, যত দ্রুত আমরা ধর্মান্ধ হব, তত দ্রুত আমরা অন্যদের, অন্য অন্য দেশের, অন্য অন্য ধর্মের কুচক্রান্ত থেকে বের হয়ে আসতে পারব। যখনই ধর্ম থেকে সরে যাব তখনই পাশ্চাত্যের ছায়াতলে চলে যাব। যখনই ধর্ম থেকে সরে যাব তখনই আমাদের মাথায় আসবে যে আমাদেরকে ইন্ডিয়ার সাথে কম্প্রোমাইজ করতে হবে, আমাদেরকে আমেরিকার সাথে কম্প্রোমাইজ করতে হবে। এই যে আপনার বিবেকে ধাক্কা দেয় যে পরাশক্তির সাথে কম্প্রোমাইজ করে চলতে হবে, যদি আমি পরাশক্তির সাথে লিয়াজু না করে চলি তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এটা হচ্ছে আমার আপনার ধর্মীয় জ্ঞানের অভাবের ফসল। বুঝতে পারেননি মনে হয় কথা। তার উজ্জ্বল দৃষ্টান্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উজ্জ্বল দৃষ্টান্ত সাহাবা একরাম, তার উজ্জ্বল দৃষ্টান্ত তাবে তাবেই। তারা ছিল ধর্মান্ধ, তাদের সময় পরাশক্তি ছিল। যেই লোকের পেটে খাবার নাই, হাতে অস্ত্র নাই, ক্ষুধার্ত, পেটে পাথর বেঁধে রেখেছে, ওই লোক খন্দকের যুদ্ধে পরীক্ষা খননের সময় ওই ক্ষুধার্ত ব্যক্তি, ওই দরিদ্র ব্যক্তি একটা পাথরের ওপর হাতুড় দিয়ে বাড়ি মারছে আর বলছে যে এই রোম পারস্য একদিন আমরা জয় করে নিব। আমি আপনি যদি কল্পনা করি তাহলে এটা আমার আপনার কাছে কি হাস্যকর মনে হবে। এটা কি করে সম্ভব, যার হাতে অস্ত্রই নাই, যে তিন বেলার খাবার খেতে পায় না, সে নাকি রোম জয় করবে, সে নাকি পারস্য জয় করবে। আমার আপনার কাছে হাস্যকর বিষয়। কিন্তু যখন আপনি ধর্মান্ধ হবেন, যখন আপনি কোরআনুল কারীমের আয়াতগুলোকে তাদাব্বুর করতে পারবেন, যখন আপনি আমাদের ধর্মকে যেভাবে বলা হয়েছে সেইভাবে অনুসরণ করবেন, যখন আপনার ঈমান মজবুত হবে, তখন আপনি এ কথা দ্ব্যর্থহীন কণ্ঠে আবার ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মতো করেই বলতে পারবেন যে আমরা আগামীকাল হিন্দুস্তান জয় করতে পারবো, আমরা আগামীকাল ইউকে জয় করতে পারবো, আমেরিকা জয় করতে পারবো। আপনি বলতে পারেন না এই কারণে যে আপনার মাঝে ইমানই নাই। বুঝতে পারেননি আপনি কেন ভীত সন্ত্রস্ত? মুসলমানরা কোনোদিন তাদের অস্ত্র দিয়ে জয় নিয়ে আসে, কোনোদিন অস্ত্র দিয়ে জয় নিয়ে আসে। লক্ষ লক্ষ সৈন্যের সামনে কয়েক হাজার সৈন্য গিয়ে দাঁড়িয়েছে। যদি লক্ষ লক্ষ সৈন্য শুধু তাদের ঘোড়া নিয়ে দৌড়ে চলে যায় তো নিমিষেই কয়েক ঘন্টার মাঝে সব মুসলমান সৈন্য ঘোড়ার পায়ে পৃষ্ঠ হয়ে মারা যাবে। এত এত বড় বড় বাহিনীর সাথে তারা যুদ্ধ করেছে। কি দিয়ে যুদ্ধ করেছে? তাদের শক্তি কি ছিল? তাদের কাছে ছিল ইমানি শক্তি। তারা কোরআনুল কারীমকে বোঝার প্রয়োজন মনে করেছে। তাদের একটা হাতিয়ার ছিল তাদের হিম্মত, তাদের সাহস, তারা ধর্মান্ধ ছিল, তারা প্রতিপালকের উপর বিশ্বাসী ছিল। তাদের দ্বিতীয় অস্ত্র ছিল তাদের ধর্মে বলে যাওয়া, তাদের কিতাবে বলে যাওয়া দোয়াগুলি, যেগুলো তাদের জন্য অস্ত্র হিসেবে কাজ করেছে। তাদের নবীর বলে যাওয়া কোরআনুল কারীমের বিভিন্ন সূরা, বিভিন্ন আয়াত, যেগুলো তাদের তরবারির চেয়ে বেশি শক্তিশালী ধারালো অস্ত্র হিসেবে কাজ করেছে। আমাদের ঈমান, আমাদের ঐতিহ্য শুধু তাই নয়, আমাদের অস্তিত্ব বিলীন হওয়া থেকে রক্ষা করতে পারে যে জিনিস, সেটা হচ্ছে আমাদের ধর্ম। আপনি যত বেশি ধর্মের কাছে আসবেন, ধর্মের নিকটে আসবেন, আপনার মুক্তি তত বেশি সন্নিকটে। ধর্মকে ছেড়ে দিয়েছে, ধর্ম প্রতিপালন করা ছেড়ে দিয়েছে, দলে দলে বিভক্ত হয়ে গেছে। ফিলিস্তিনিরা গল্প করে, পত্রপত্রিকার সংবাদ নয়। যখন ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছি তখন একাধিক ফিলিস্তিনির সাথে, অনেক ফিলিস্তিনি পরিবারের সাথে আমার কথা হয়েছে। প্রায় বিশ ত্রিশটা দল রয়েছে ফিলিস্তিনের মাঝে। সশস্ত্র যারা যুদ্ধ করছে তারা প্রায় সাত থেকে চোদ্দটা দল, বিভিন্ন দলে বিভক্ত। এক পতাকা তলে একতাবদ্ধ হতে পারেনি। এ কারণে আজ তারা নির্যাতিত, আজ তারা নিষ্পেষিত। এই জায়গায় যে তারা পৌঁছেছে সেটা তাদের কর্মের ফসলে পৌঁছেছে। আমি এই কথা বলে যে কথা আমি আমার বাংলার মুসলমান ভাইদেরকে বলতে চাচ্ছি, আমার আপনার সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ধর্মান্ধ হওয়া।
আপনি যত বেশি আপনার ধর্মের নিকটে আসবেন, তত সন্নিকটে আপনার বিজয় আছে। দ্বিতীয় কথা হচ্ছে, দলে দলে বিভক্ত না হয়ে এই সময় আমাদের এই কঠিন অবস্থায় সবাই একসাথে থাকার চেষ্টা করুন। যেই সরকারকে আমরা আমাদের ক্ষমতায় বসিয়েছি, জনগণ যেই সরকারকে নিয়ে এসেছে, সেই সরকারকে দেশ পরিচালনা করার সুযোগ প্রদান করুন। বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা করিয়েন না। পনেরো বছর ফ্যাসিবাদ সরকারের নিচে থেকে এই দেশটা প্রায় ধ্বংসের পথে। এই দেশটা আমাদের অজান্তে হিন্দুস্তানের কোনো প্রদেশ নয়, ইন্ডিয়ার কোনো প্রদেশ নয়। ওরা আমাদের বাংলাদেশকে একটা কলোনি বানানোর যাবতীয় প্রক্রিয়া প্রায় সম্পূর্ণ করেছে। আমাদের দেশ থেকে কাপড় রপ্তানি করার জন্য ইন্ডিয়ার সমুদ্র বন্দর অথবা বিমানবন্দর ব্যবহার করা আবশ্যক ছিল, বাধ্যতামূলক ছিল। আমাদের সোনালী আঁশ পরিকল্পিতভাবে বাংলাদেশে বাংলাদেশের কৃষকের কাছ থেকে হরণ করে নেওয়া হয়েছে। শুধু তাই না, বাংলাদেশে এত এত প্রেস থাকতে বাংলাদেশের সকল বই পুস্তকগুলি ইন্ডিয়ার প্রেসে ছাপানো হতো। চিন্তা করতে পারেন, বাংলাদেশের স্বতন্ত্র বাংলাদেশকে নিজের পায়ে দাঁড় না করিয়ে ইন্ডিয়া থেকে বিদ্যুৎ নিয়ে আসা হচ্ছে। তো পনেরো বছরে এই দেশটা প্রায় শেষ পর্যায়ে। এই দেশটাকে আবার ঠিক করতে সময়ের প্রয়োজন আছে। এই দেশটাকে ঠিক করতে আরো একটা জিনিসের প্রয়োজন আছে, সেটা হচ্ছে, এক তো আপনারা ফ্যাসিবাদকে এই দেশ থেকে ভাগিয়েছেন, নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের যে ছোট ভাই আজও রয়ে গেছে, যারা বাংলাদেশের ফ্যাসিবাদের রচনা করে যাওয়ার সংবিধানকে নবায়ন করতে বাধা প্রদান করছে, এই ফ্যাসিবাদকেও রুখে দিতে হবে। প্রত্যেক যার অন্তরে ভারতের উপর ভালোবাসা রয়েছে বাংলার মাটিতে থেকে, তাদেরকে রুখে দিতে হবে। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন একদম একদম স্পষ্ট জঙ্গিবাদী দল। পরিকল্পিতভাবে তারা প্রায় এক দশক থেকে মুসলমানদেরকে হত্যা করে আসছে। সিলেটের ইমামকে হত্যা করেছে, মুসল্লিদের ওপর হামলা করা হয়েছে। আমি আরো একটা কথা বলতে চাই, এমনকি ইসকন সনাতনী হিন্দুদের ধর্মের নাম নিলেও তারা প্রকৃত প্রকৃত ধারার হিন্দু নয়, ওরা ইউরোপ থেকে এসেছে। আপনারা যে আবরার হত্যার কথা জানেন, সেই আবরার হত্যার সাথেও কারা জড়িত? ইসকন জড়িত।
ইসকনের তদবিরে আবরারকে হত্যা করা হয়েছে। কেন আবরারকে হত্যা করা হলো? আবরারের ফেসবুক আইডিতে আজকেও ঢোকেন, দেখবেন আবরার ছিল হিন্দুস্থান বিরোধী, ভারত বিরোধী ছিল। আবরার মারা গেছে সাত তারিখে, তার আগের পাঁচ তারিখের পোস্ট দেখেন, সরাসরি ভারত বিরোধী তার লেখা ছিল, কয়েকটা পয়েন্ট সে উল্লেখ করেছে। সময় থাকলে সবগুলো আপনাদেরকে পড়ে শোনাতাম। এই পনেরো বছরে যারাই ভারত বিরোধিতা করেছে তাদেরকে প্রকাশ্যে অপ্রকাশ্যে হত্যা করা হয়েছে এবং প্রত্যেকটা হত্যার পেছনে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে ভাবে ইসকনের হাত রয়েছে, ভারতের হাত রয়েছে। সুতরাং যদি আমরা আমাদের দেশকে স্বাধীন দেখতে চাই, তাহলে আগে আমাদের দেশকে ভারতের কবল থেকে মুক্ত করতে হবে, ভারতবাদিতা থেকে মুক্ত করতে হবে, ভারত ভক্তি থেকে মুক্ত করতে হবে। দ্বিতীয় কাজ, বিদ্যুৎ আমার দেশে থাক আর না থাক, খাবার থাক আর না থাক, বাংলার মানুষের অন্তরে এই আগুন, বাংলার মানুষের অন্তরে এই স্পৃহা, এই স্বাধীনতার স্পৃহা সদা সর্বদা জাগ্রত রাখতে হবে, নিভতে দেওয়া যাবে না। প্রয়োজন হলে তিন বেলা খাবার না খেয়ে এক বেলা খাবার খেতে হবে, প্রয়োজন হয় বিদ্যুৎ ছাড়াই থাকতে হবে, কিন্তু হিন্দুস্থানের মুখাপেক্ষী আমরা হব না। বিদ্যুৎ আমার দেশে উৎপাদন হবে, খাদ্য আমার দেশে উৎপাদন হবে, বাংলাদেশের জমিনের অভাব পড়ে না, বাংলাদেশে কোনো কিছুর অভাব নাই। বাংলাদেশ সবচেয়ে সম্ভাবনাময় একটা দেশ। জোর করে এই দেশকে ফ্যাসিবাদ সরকারের ফকির বানিয়েছে এবং একাত্তরের স্বাধীনতার পর থেকে যারা এই দেশকে শাসন করেছে, গুটি কয়েক বাদে সবাই সবাই প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে হিন্দুস্তানের তাবেদারি করেছে ক্ষমতায় থাকার জন্য। আমরা স্বাধীন দেশ গড়তে চাই। আমরা আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, আমাদের অর্থনীতি, আমাদের যাবতীয় কিছু, সকল কিছু নিয়ে আমরা আমাদের নিজ পায়ে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক প্রদান করবেন ইনশাআল্লাহ। এবং আমি বর্তমান সময়ের সমন্বয়ক উপদেষ্টা সকলের উদ্দেশ্যে বলতে চাই, প্রথম কথা, আপনারা মুসলমান, প্রয়োজন হয় আবার ইমানকে নবায়ন করুন। প্রত্যেক নেতার আদর্শ হচ্ছে ইন্নী লাকুম রাসূলুন আমিন। প্রত্যেক নেতার আদর্শ হচ্ছে ওই নেতাকে আমানতদার হতে হবে। প্রত্যেক নেতার, সফল নেতার আদর্শ হচ্ছে ওই নেতাকে ন্যায়পরায়ণ হতে হবে।
আপনারা এই দেশের ক্ষমতায় এসেছেন এই দেশের জনগণের কাঁধের ওপর পা রেখে। আপনারা এই দেশের ক্ষমতা গ্রহণ করেছেন শত শত মুসলমানের রক্তের ওপর দিয়ে। সুতরাং এই রকম কোন সিদ্ধান্ত গ্রহণ করবেন না যেই জায়গায় মুসলমানের রক্তের সাথে গাদ্দারি হয়। এই রকম কোন উপদেষ্টা নিয়োগ দিবেন না যে তার স্ত্রীকে বিক্রি করে জীবিকা নির্বাহন করে। এই মুসলিম দেশে, এই মুসলিম কান্ট্রিতে আপনি একজন মুসলমান হয়ে কিভাবে এরকম প্রতিষ্ঠান নিয়োগ দেন? আপনি দরকার হলে আপনার যদি ভয় বিরাজ করে আপনার অন্তরে, তাহলে এই বাংলাদেশে অনেক বড় বড় পণ্ডিত আছে, বড় বড় আলেম আছে, তাদের সান্নিধ্য গ্রহণ করুন, তাদের সাথে বসে আপনার অন্তরের সাহসকে বৃদ্ধি করুন, ইমানকে নবায়ন করুন এবং এই দেশের জনগণের উদ্দেশ্যে বলেন, দ্ব্যর্থহীন কণ্ঠে প্রকাশ্যে বলেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি এই দেশবাসীর জন্য আমানতদার একজন উপদেষ্টা, তোমাদের সাথে খেয়ানত করব না। যতক্ষণ বাঁচব, যতক্ষণ শ্বাস নিব, ততক্ষণ ইমানের উপরে, ইসলামের উপরে থাকবো। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আপনার সাহায্যে আসবে। কোন পরাশক্তি আপনার উপর দিয়ে, কোন পরাশক্তি, কোন ক্ষমতাশীল আপনার উপর জয় অর্জন করতে পারবে না।